মূলার শাকের নিচে যে ছোট ছোট মূলাগুলো থাকে, এগুলো যদি আজকে আমি রান্না করে না খেতাম, মেবি আমি মনে হয় কখনো জানতামই না যে এগুলোর টেস্ট কেমন। অ্যান্ড তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার না করে পারলাম না। ভাবলাম যে এত মজাদার খাবার আমি খাবো, তোমাদেরকেও খাবারটা দেখাই যে কেমন হয়েছে, তোমরা দেখো। তো চলো, তোমাদের সাথে কথা না বলে একদম ভিডিওটা শেয়ার করে দিই। So hi everyone, welcome to my another new vlog. তো ফার্স্টেই বলতে চাই, যারা যারা আমার পেজটা ফলো দাও নাই, তারা অবশ্যই আমার পেজটা ফলো দিবা এবং ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই একটা like and share করে দিবা। সব সময় মূলা জিনিসটা আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না বলবো না, কেননা মূলার শাকটা বেশি পছন্দ। মূলাটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করি বা মূলার শাকগুলো চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেও ভালো লাগে। দেন আমি আজকে মূলার শাকের নিচে যে ছোটো ছোটো মূলাগুলো থাকে, এগুলো আমি কখনোই নিতাম না আগে, এগুলো আমি ফেলে দিতাম। আর আমার আম্মা যখন ছিল তখন আম্মা নিত, নিয়ে এগুলাকে হচ্ছে তোমার ছোটো মাছ বা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করতো যেটাকে বলে। তো ভাবলাম যে আজকে আর ফেলবো না, দেখি আমি রান্না করি কেমন লাগে। তো রান্না করার সময় ভীষণ কনফিউজে ছিলাম যে মনে হয় ভালো লাগবে না বা তিতা টাইপ কিছু একটা লাগবে। একবার ভেবেছিলাম ফেলে দেই, তো আবার একটু ভাবলাম যে ডিজাইন করে কাটি, দেখি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, দেখি কেমন লাগে, কার কীরকম রিয়াকশান সবাই একটু বলুক। তো তোমরা দেখো, কাটাটা দেখলেই মনে হয় বুঝবা যে আমি কখনো এটা রান্না করি নাই, কেননা আমি এগুলো একদম গোল গোল করে জাস্ট ডিজাইনটা করছি, অনেকগুলো একদম মাঝখান থেকে কেটে ফেলছি, দুই ভাগ করে ফেলছি। তো এটা আমি চিংড়ি মাছ দিয়ে এখন রান্না করব, একদম মাখা মাখা করে ফেলবো। আর যে মূলা শাকটা দেখছো, এটা আমি ভাজি করব। তো শাক ভাজিটা বরাবরই আমি হচ্ছে তোমার কি বলে এটাকে, শুকনা মরিচ আর হচ্ছে রসুন কুচিটা দিই, সাথে পেঁয়াজটাও দিই। অনেকেই দেখছি যে শাক ভাজির সাথে পেঁয়াজটা অ্যাড করে না, বাট আমার কাছে মনে হয় যে পেঁয়াজ অ্যাড করলে ভালো হয়। তো আমি এখানে মূলা শাক ভাজি করবো, এই জন্য চিংড়ি মাছ দিছি। চিংড়ি মাছটা দিলে ফ্লেভারটা দারুণ আসে। ভাই, আমি অনেক কষ্টে অনেক জোরে জোরে মনে হয় কথা বলতেছিলাম ভিডিওতে, মানে প্রত্যেকটা ভিডিও এডিট করছি অনেক কষ্ট করে, মানে আমার ঠান্ডা লেগে একদম গলাটা বসে গেছে। তো আগেই বলি, তোমরা কিছু মনে করো না, ভিডিওটা মানে আমার গলাটা স্কিপ করবা। <laughs> যাই হোক, তো আমি এখানে আবার ওই যে মূলা যে রান্না করব ওটার জন্য মশলা এখানে কষাইতেছি। এখানে টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে মশলা কষাই দেন হচ্ছে ওগুলো আমি ঢেলে দিব। আর এগুলো আমি এত পরিমাণ কষাইছি মানে বলার বাহিরে, মনে হয় এই টাইমটা আমি মাংস রান্না করে ফেলতাম, এরকম একটা ব্যাপার। তো ভাবলাম যে শুধু মূলাটা কেমন হয়, এখানে একটা বেগুন অ্যাড করে দিছি, দুই তিনটা সিম ছিল ফ্রিজে, সেগুলোও অ্যাড করে দিছি, দিয়ে তারপরে হচ্ছে রান্না করছি। আর এই মূলা শাকের মধ্যে যে নারিকেলটা দেয়, এটা তোমাদের ভাইয়ের কাছ থেকে শিখছি। তো শেষ পর্যায়ে একদম তারপরে হচ্ছে কোরানো নারকেলটা দিলে অনেক মজা লাগে, বিশেষ করে মূলা শাক ভাজিটা। আমি কিন্তু নারিকেলের তরকারি খেতে পারি না, বাট এই মূলা শাকের মধ্যে যখন নারিকেলটা দেওয়া হয় তখন কিন্তু কোনো ফ্লেভারই আসে না, কেন জানি না, আমি বুঝি না। তো যাই হোক, এই যে আমার সেই বিখ্যাত পছন্দের একদম তরকারি চলে আসছে। জাস্ট কালারটা দেখো আর বলো তোমরা কেমন হয়েছে। তো যারা যারা আমার মতো আগে বোকামি করতা, ফেলে দিতা, তারা তারা এখন এটা রান্না করেই খাবা। অ্যান্ড ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবা, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবা। So thank you.